আসসালামু আলাইকুম, welcome back to my channel Hima's Fashion. আজ আমি নুমালসেট গোল জামা cutting করে তোমাদের দেখাবো, cutting এবং সেলাই দুটো।
প্রথমে আমি লম্বার মাপটি নিয়ে নেব। তো এটা হচ্ছে আমার বডির উপরের পার্ট। লম্বার মাপটি নিয়ে নিচ্ছি 17 ইঞ্চি, আমি লম্বার মাপটা নিয়ে নিলাম। তারপর আমি শোল্ডার পুরোটা সর্বমোট আমি 6 ইঞ্চি নিলাম। তারপরে গলা আমি নিব 2.5 ইঞ্চি, কারণ আমার এটা ফুল ভ্যান গলা হবে, তাই 6 ইঞ্চির নিচে একটা দাগ টেনে নিলাম। তারপরে 17 ইঞ্চির নিচে আরেকটি দাগ টেনে 6 আর 17-এর মাঝখানে আরেকটি দাগ টেনে নিলাম।
আমি এখানে 40 ইঞ্চি বডি, কোমর নিয়েছি 38 ইঞ্চি আর হিপ নিয়েছি 36 ইঞ্চি, কারণ আমরা গোল জামা cutting তো তাই হিপ একটু কমাই নেওয়া হয়েছে। তাই দেখছো আরমোলের মাপ দাগটা টেনে নিয়ে তারপর আমি মাপে মাপে একটা দাগ টেনে নিচ্ছি। অবশ্যই 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। আমি আরমোলের মাপটা ডিজাইনটা করে নিতেছি। তো আরমোলের মাপ হচ্ছে আমার সামনের পাটে একরকম আর পিছনের পাটে একরকম হয়। আমি এখানে দাগটা টেনে নিলাম। তো দেখতেই পাচ্ছ সামনের আরমোলের মাপটাও আমি দাগটা টেনে নিয়েছি। তো নিচের ডিজাইনটা একটু উপরের দিকে রাউন্ড হবে। এবার আমি cutting করে নিচ্ছি। তো cutting আমি একসাথেই করে নিচ্ছি, সামনের পার্ট এবং পিছনের পার্ট। আমি যখন সেলাই করব ওই সময় আমি সামনের পার্টটা cutting করে নিব। তো এবার আমি উপরের পার্টটা আমার cutting করা হয়ে গেল, বডির কাপড়টা। তারপর শোল্ডারটা একটু আমি ডাউন করে কেটে নিচ্ছি। গলা 2.5 ইঞ্চির ফাঁকে একটু চিহ্ন দিয়ে দিলাম। তো এবারে যে আমি নিয়ে আসছি নিচের পার্টটা, তো এটা হচ্ছে আমার কোলা শার্ট। আমি দেখো এটা বিছিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। মিডল পয়েন্ট থেকে আমার যতটুকু লম্বার প্রয়োজন। আমার গোল জামাটা লম্বা হচ্ছে লম্বা 38 ইঞ্চি, আমি বডি নিয়েছি 17 ইঞ্চি। 17 থেকে মাইনাস করলে আমার 21, নিচের পাট নিতে হবে আমার 21 ইঞ্চি। তো দেখতেই পাচ্ছ আমি উপরের মিডল পয়েন্ট থেকে ফিতাটা ধরে সুন্দরভাবে রাউন্ড করে আমি দাগটা টেনে নিচ্ছি।
যারা সেলাই কাজ করো অবশ্যই বুঝতে পারবে নুমাল সেট কিভাবে cutting করে। তো আমি এটা একটু অন্যভাবে করার চেষ্টা করেছি। তো দেখতেই পাচ্ছ নিচের থেকে আমি 21 ইঞ্চি একটা মাপ দিয়ে নিলাম।
তো মিডল পয়েন্ট থেকে আমি এখানে একটু সোজাভাবে দাগটা টেনে নিচ্ছি 21 ইঞ্চির মাথায়। তো এখানে আমার একটু বেশি হবে কাপড়টা, কারণ আমি কোমরে একটু ছোট কয়েকটা অল্প কয়েকটা কুচি কুচি দিয়ে দেব, এজন্য আমি এখানে কাপড় বেশি হলে কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছ cutting টা করে নিচ্ছি। তো এবার নিচের পাটটাও আমি cutting করে নেব। এখানে আমার একটু জোড়া লাগছে, তাই আমি নিচে থেকে কাপড়টা এদিকে উল্টো করে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো তোমরা দেখতে থাকো, এইখানে এই কাপড়টা জয়েন করা ছিল, অ্যাডজাস্ট করা ছিল, আমি একটু মাঝখান দিয়ে একটু কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ভালো কমেন্ট করে যাবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, আর একটু শেয়ার করে দিবে। তো চলো এবার আমরা হাতার cutting টা করে নেই। হাতার লম্বা এখানে আমি 13 ইঞ্চি নিয়ে নেব। এটা হচ্ছে হাতার উপরে ছাট, 3 ইঞ্চির মাথা একটা দাগ টেনে দিলাম, নিচে 2.5 ইঞ্চির নিচে একটা দাগ টেনে রাউন্ড করে নিলাম। এটা হচ্ছে আমার আরমোলের মাপ। এটা হচ্ছে আমার মুহুরির মাপ। মুহুরিতে আমি 6 ইঞ্চি নিয়েছি। তো এবার আমি দাগটা টেনে সুন্দরভাবে cutting করে নেব। তোমরা একটু ফলো করলে অবশ্যই বুঝতে পারে, যারা সেলাই কাজ করো বা পারো অবশ্যই দেখলে বুঝতে পারবে যে কিভাবে আমি cutting টা করেছি। সম্পূর্ণ cutting টি হয়ে গেল। এবার দেখতে পাচ্ছ সবগুলি cutting আমি এখানে রেখেছি। এটা ফিতা, এটা হচ্ছে আমার গলার ভ্যান গলা বানাবার, এটা হচ্ছে আমার বডি, এটা হচ্ছে আমার হাতা, আর এটা হচ্ছে আমার নিচের পাট। চলে এবার সেলাই করে নেই। তো আমি মেশিনে চলে এসেছি। এটা হচ্ছে আমার হাতার আরমোলের সেই cutting টা একটু রাউন্ড করে কেটে নিয়েছি। তোমাদের বলেছিলাম যে সেলাইয়ের সময় আমি কেটে নিব। তো এখন দেখতে পাচ্ছ আমি গলার, আমার ফুল ব্যান্ড গলা হবে তো পাঞ্জাবি গলার, এই কারণে মাঝখান দিয়ে একটু বোতামের মতো একটু ডিজাইন করে নেব, বোতাম দিব, তাই আর কি এটা সুন্দরভাবে cutting টা করে নিচ্ছি, সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি বোতামের গাইডটা সুন্দরভাবে একটু সেট করে নিয়েছি। এবার আমার সামনের পাটের পিছনের পাট অ্যাডজাস্ট করে আমি সেলাই করে নিচ্ছি। তোমাদের সংক্ষিপ্তভাবে ভিডিও ছোট করে তারপরে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এবার আমি দেখো আমি গলাটা সেট করে নিয়ে এসেছি, কারণ আমি শর্ট ভিডিওতে আমি গলার ডিজাইনটা তোমাদের দেখিয়েছি। তোমরা যদি এখনও না দেখে থাকো তাহলে অবশ্যই আমার শর্ট ভিডিওতে গলার ডিজাইনটা দেখে আসবে। এবার আমার হাতার কাপড়টা অ্যাডজাস্ট করে সেলাই করে নেব। দেখো হাতাতেও একটা সুন্দর ডিজাইন করেছি আমি।
অবশ্যই ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে যাবে, লাইক দিবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থাকবে। এভাবে আমি দুইটা কাপড় অ্যাডজাস্ট করে সেলাই করে নিতেছি। তোমাদের একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা একটু দেখো, স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে, তাহলে বুঝতে পারবে। আমি হয়তোবা তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে তারপরে বলতে পারি না বা দেখাতে পারি না। এ দেখতে পাচ্ছ নিচের পাট আর সামনের পাটটা আমি মিডল পয়েন্ট থেকে ধরে, এ দেখো আমার একটু বাড়তি কাপড় আছে, এটা কিন্তু আমার সে নিচের পাটটা। তো একটু একটু করে আমি অল্প কয়েকটা দেখো কুচি দিয়ে যাচ্ছি। এখানে একটু বেশি কাপড় রেখেছিলাম এই অল্প কুচির জন্য। তো ডাবল করে সিলিয়ে দিলাম, দোনো সাইডটা সেলাই করা মানে সেলাই করে নিলাম। তোমাদের ভিডিওতে সব একটা করে দেখানো হচ্ছে, দুটা করে দেখালে অনেক ভিডিওটা বড় হয়ে যায়, তোমাদের অত ধৈর্য হবে না। আমি বানাতে পারতাম কিন্তু তোমাদের ধৈর্য হবে না, তাই আমি দেখো এখন হাতার মাপটা নিয়ে সোজা আমি সেলাই করে নিচ্ছি। এটা ফিতা বানিয়ে নিচ্ছি, ফিতাটা আমি জয়েন করে ভিতর পিঠে জয়েন করে তারপর আমি সেলাই করে নিতেছি। তো এই সাইড আর ওই সাইড দোনো সাইডে আমি সেলাই করে নিয়ে এসেছি। তারপর নিচের পাটা দেখো চিকন করে সুন্দরভাবে আমি সেলাই করে নেব। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই,
দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।